একজন বয়াতি আবুল সরকার, সে আমার আল্লাহকে নিয়ে স্টেজের মধ্যে ওইটা যেই শব্দ চয়নগুলো করেছে, এই শব্দগুলো অত্যন্ত বেয়াদবি হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য এই সমস্ত কথাগুলোকে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত সমর্থন করি না। এক নম্বর কথা হলো, এই সে যে অন্যায় করেছে, যে বক্তব্য দিয়েছে, এটার জন্য অবশ্যই তাকে মাপ চেতে হবে। এবং রাষ্ট্রীয়ভাবে অতীতেও দেখেছি অনেকে নবীকে গালি দিয়েছে, অনেকে আল্লাহকে গালি দিয়েছে, অনেকে শরীয়তের বহির্ভূত অনেক কথা বলেছে। এই জন্য এই দেশের মধ্যে লাগাতার এইভাবে যদি চলতে থাকে, যদি বিচার না থাকে এইভাবে চলতেই থাকবে। অতীতের বিষয়াদির ব্যাপারে যদি বিচার হইতো, তাইলে কখনো কেউ মস্কারা করেও আল্লাহ এবং নবীর শানে কোনো বেয়াদবি করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী আপনার নবী বলছেন, যদি কোন কোথাও কোনো অন্যায় হয়, আমার নবী আপনার নবী বলতেছেন, তোমরা হাত দিয়ে প্রতিহত করবা, আর না হয় তোমরা জবান দিয়ে বলবা, আর না হয় মনে মনে ঘৃণা করবা। এবং যদি এই তিনটার একটাও যদি তোমার মধ্যে না থাকে, তাইলে মনে করবা তোমার ভিতরে ঈমান নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি যারাই কথা বলেন সবাইকে বলবো, কথার ভিতরে এমন কথা বলবেন না যেই কথা যেই কথাটা আল্লাহর সঙ্গে বিয়াদবি হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? সতর্কতার সাথে কথা বলতে হবে। যদি অতীতে কেউ কোনো বিয়াদবি করে থাকে, আমি বলবো অনতি বিলম্বে তওবা করতে হবে। এবং রাষ্ট্রীয়ভাবে বলবো, এমন একটা আইন করে দেন, কেউ যদি আল্লাহ এবং নবীর বিরুদ্ধে কথা বলে, তার বিরুদ্ধে সর্বোচ্চ আইন আমরা চাই কি চাই না? সবাই সতর্ক হয়ে যান যারাই কথা বলবেন। অতীতে আমি দেখেছি অনেক বক্তারা পর্যন্ত আল্লাহর শানে কথা বলতে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলতে, অনেক আলেমরা পর্যন্ত এই স্টেজের মধ্যে বসে বসে রাসূলুল্লাহর বিরুদ্ধে মজা করে করে কথা বলে, বেয়াদবিমূলক কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, আম্মা জান খাদিজার বিরুদ্ধে কথা বলে, আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে কথা বলে। অতীতে যদি এই বিচারগুলো করা হতো, তাইলে নেক্সট আগামীতে কেউ একটা মন্দ বলার সাহস পেত না। আমরা অন্যায়কে অন্যায় বলি, সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। আমার আল্লাহর শান, নবীর শান, আউলিয়া কেরামের শান, কোরআন, ইসলাম, এই সুমহান জায়গায় যারা আঘাত করবে আমরা তার তীব্র নিন্দা জানাই। কথা বলেন ঠিক না বেঠিক? যেহেতু দেশে ইসলামী শরিয়া হুকুমত নাই, সেই জন্য যারা যা মন চায় তাই বলবে। এটা আমরা বারবার বলছি যে যারাই কোন ধরনের এই কোরআন সুন্নাহর বহির্ভূত কথা বলবে, রাষ্ট্রের একটা ব্যবস্থাপনা দরকার। কথা বলেন ঠিক না বেঠিক?
এই দেশের ভিতরে মব ভায়োলেন্স বেড়ে গেছে, মতাদর্শের ভিন্নতা হলেই আমি এটাও দেখেছি যে অপরাধ একজন করে আরেকজনকে আঘাত করে, এগুলো ভালো লক্ষণ নয়, এগুলো খেয়াল করে চলতে হবে। কথা বলেন ঠিক না? আপনি যদি আলেম হন, আলেমের ভাষা হবে আলেমের মতো। কেউ যদি না বুঝে তাকে বুঝাতে হবে। আপনার কাজ হলো অবুঝকে বুঝ দেওয়া, যে বুঝে না তাকে বোঝানো। আপনি যদি হাতের মধ্যে যদি কোনো আপনার হাত থেকে যদি কেউ নিরাপদ না থাকে তাহলে আপনি মুসলমান হতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য চলে যেতে হবে। আমার যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি কিভাবে তোমার রবকে অস্বীকার করছো? এই জন্য রবকে তোমরা অস্বীকার করো না, কারণ রব তোমাদের খালেক, তোমরা হলে মাখলুক। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গার মধ্যে বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তোমার রবের কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে? এই জন্য আল্লাহ বলছে, তোমার কোন কোন, তুমি আল্লাহকে কিভাবে অস্বীকার করছো? তুমি ছিলে মুর্দা, আমি আল্লাহ তোমাকে জীবন দান করেছি। তুমি ছিলে নির্জীব, আমি আল্লাহ তোমার সজীব বানাইছি। তুমি ছিলে একদম অস্তিত্বহীন, আমি তোমার অস্তিত্ব দিয়েছি। অস্তিত্ব দিতে যাই একটা পানির ফোঁটা থেকে তোমাকে রক্তে পরিণত করেছি, একটা রক্তের ফোঁটা থেকে তোমাকে গোশতে পরিণত করেছি, গোশতের টুকরা থেকে তোমাকে সুটাম দেহ বানাইছি, বডির ভিতরে জায়গা জায়গা রড ঢুকাইছি হাড্ডি দিয়া। ও পৃথিবীর মানুষ, শুধু তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ভিতরে একটা প্রাণ পাখি দিয়েছি। একটা কথা মনে রেখো রে বান্দা, আমি তোমার ডিজাইন করতে যাইয়া তোমার চেহারাটাকে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। বাবা ঘুমায়েন না আপনারা, একটু খেয়াল করেন, দেহের দিকে তাকান, কোথায় ছিলাম, কোথায় আছি, কোথায় যাব। আ যুবক ভাইয়েরা আমার, আমার সামনের গ্যালারিতে অনেকগুলা মানুষ বসা, একটা চেহারার সঙ্গে আরেকটা চেহারা মিলে না, একটা নাকের সঙ্গে আরেকটা নাক মিলে না গো মা, ও মা, একটা ঠোঁটের সঙ্গে আরেকটা ঠোঁট মিলে না গো আম্মা, ও নোয়াপাড়ার আম্মা, ইটা খোলার মা, মোড়াপাড়ার মা, মাধবপুরের মা, মা গো মা, চুনারুঘাটের মা, তোমার মতো কত সুন্দরী, বয়স্ক হওয়ার পরে চামড়া একবারে ঝুল, তোমার মতো কত সুন্দরী এক সময় ছিল, আগে কত সুন্দর করে রাস্তায় হাঁটতো, এখন হাঁটতে পারে না। ও মা, তুমি কিন্তু এমন একটা পরিবারে জন্মগ্রহণ করেছো, নামাজ পড়লে তোমার বাবা তোমার বাধা দেয় না, রোজা রাখলে তোমার স্বামী তোমার বাধা দেয় না, হজ করলে তোমার আপনজন তোমার বাধা দেয় না। অথচ ইসলামের ইতিহাসে এমন একটা সময় গিয়েছে, আসিয়া নীরবে নীরবে নামাজ পড়া লাগছে, ফেরাউনের যন্ত্রণায় আল্লাহর জিকির পর্যন্ত করতে পারতো না। এ মাধবপুরের মা, ও চুনারুঘাটের মা, এখনো সময় আছে, রঙের ঘুড়ি আর কত দৌড়াইবা? তোমার মতো কত মা ডেলিভারিতে রক্তাক্ত হইয়া পড়ে আছে, আর সোজা হইয়া দাঁড়াই নাই, অন্ধকার কবরে যাত্রী হইয়া গেছে। এই জন্য আল্লাহ বলে, ও পৃথিবীর মানুষ, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমন করে আল্লাহকে অস্বীকার করছো? তোমরা ছিলা মুর্দা, আমি আল্লাহ তোমার জীবন দিয়েছি। জীবন দেওয়ার পরে কেউ এমপি হয়েছে, জীবন দেওয়ার পরে কেউ মন্ত্রী হয়েছে, জীবন দেওয়ার পরে কেউ চেয়ারম্যান হয়েছে, জীবন দেওয়ার পরে কেউ টিনের ঘরের মালিক হয়েছে, জীবন দেওয়ার পরে কেউ বিল্ডিং ঘরের মালিক হয়েছে, জীবন দেওয়ার পরে কেউ পাঁচতলার মালিক হয়েছে, কেউ ফ্যাক্টরির মালিক হয়েছে। এ বন্ধু, আল্লাহ কয় সব মালিকানা তোরে আমি দিছি। কথা কোন ঠিক কিনা? সব মালিকানা আমি আল্লাহ তোরে দান করেছি। হে পৃথিবীর মানুষ, আমার আল্লাহ এরপরে একটা শব্দ লাগাইয়া সব আমার তছনছ করে দিছে। আল্লাহ বলে সুম্মা ইউমীতুকুম, অতঃপর আমি আল্লাহ তোরে দেহ দিলাম, জান দিলাম, মাল দিলাম, এরপরে আমি আল্লাহ একটা থাবা দিয়া তোরে লয়ামু, ওই থাবাটার নাম হলো মৃত্যু। মৃত্যু নামক থাবা দিয়া তোরে দুনিয়া থেকে নিয়ে আমু। সাথে সাথে ফ্যাক্টরির মালিকানা শেষ, সাথে সাথে ব্যাংকের মালিকানা শেষ, সাথে সাথে তোমার চেয়ারম্যানগিরি শেষ, সাথে সাথে আমার বক্তাগিরি শেষ। কেউ আমারে বলবে না প্রধান অতিথি তাহেরি হুজুর, শেষ হইয়া গেলে কেউ কারো খবর লয় না। আজকে হাজার হাজার মানুষ, রাত প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজে যাচ্ছে, হাজার হাজার মানুষ, একটা মানুষ নড়ে না। নীরবে নীরবে বুঝি বাবার কথা মনে হইয়া গেছে, নীরবে নীরবে বুঝি দাদির কথা মনে হয়ে গেছে। কারণ দাদি যখন মারা গেছে মাইকিং কইরা এলান করেছেন, আপনার এলানটা বাকি আছে। দাদি যখন মারা গেছে গোসল করাইছেন, আপনার গোসলটা বাকি আছে। দাদি যখন মারা গেছে মসজিদের খাটের মধ্যে উঠাইছে, আপনাকে খাটে উঠানো বাকি আছে। মা, আপনি যখন দাদিকে মারা গেছি জানাজার ময়দানে কান্দে করে লইয়া গেছেন, শুধুমাত্র আপনার এই কাঁধে নেওয়াটাই বাকি আছে। দাদির নিয়ে কবরে নামাইছ, শুধুমাত্র আপনার কবরে যাওয়াটাই বাকি আছে। আল্লাহ বলে সুম্মা ইউমীতুকুম, অতঃপর আমি আল্লাহ তোমাদেরকে মরণ দিব। এই মরণ দেওয়াটা বড় কঠিন। আজরাইল তোমার সামনে যখন আসবে গো, এমন একটা আজরাইল পা থাকবে জমিনে, আজরাইল বড় কঠিন রে বাজান, বড় কঠিন। পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে। আমার নবী আপনার নবী বলেন, আরে রুহু নেওয়ার সময় কষ্ট হয় সাথে সাথে, আর আজরাইলে যখন সামনে আইব, দাওয়াইতে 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 এমন একটা তুফান দিব। আমার নবী বলে সাখরাতুল মাউতের কষ্ট বড় কষ্ট। আজরাইলে যখন এই নোয়াপাড়া ইটা খোলার মোড়াপাড়ার ঘরের সামনে আসবে, আসার পরে আজরাইলে দেখলেই তো তোমার পায়খানা বেরিয়ে যাবে, প্রস্রাব করে বাসায় দিবা, জিব্বাটারে কামড় মারো, জিব্বাটার মধ্যে কামড় মারবা, হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাবে, একেবারে রোগগুলো টাস টাস করে ছিঁড়ে যাবে। এমন ভাবে ছিঁড়বে, দোকানদারের ইঞ্জেকশন পুশ করলে আর সেলাইন ঢুকবে না, জিগে শিরা লড়ে না, সেলাইন চলে না, কেমনে চলবো? মাঝখানে কারেন্টের তার কাটা, তাই গোড়ায় লাইন জ্বলে না। আমার মরণের কতদিন বাকি আমি।